গার্জেনদেরকে লক্ষ্য করে আমি কথাগুলি বলছি। আসলে আমরা ছেলেদেরকে এখানে দিয়ে কীরকম লাভবান হতে পেরেছি। আমি আমার নাতি এখানে পড়াশোনা করে, আমার বাড়ি والذين لا يعلمون إلى آخر الآية. قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের তারিফ যে আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট একটি একটি মজলিসে আমাদেরকে উপস্থিত করেছেন, এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। যেই মজলিসের উৎকৃষ্টতার কথা আমি বলি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা কোরআন শিক্ষা দেয় এবং যারা কোরআন শিক্ষা করে পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি তারাই। তাই এরকম একটা মজলিসে আমরা উপস্থিত হতে পেরে আনন্দিত না? এই জন্য আর আর একটা বার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। গার্জেনদেরকে লক্ষ্য করে আমি কথাগুলি বলছি। আসলে আমরা ছেলেদেরকে এখানে দিয়ে কীরকম লাভবান হতে পেরেছি। আমি আমার নাতি এখানে পড়াশোনা করে, আমার বাড়ি হচ্ছে আতাইকুলাতে। আমার জামাই আমাকে দায়িত্ব দিয়েছিল যে আপনার ভাইকে কোথায় ভর্তি করলে ভালো হয় লেখাপড়া, এরকম একটা প্রতিষ্ঠান বেছে আপনার ছেলে নাতি নাতিকে আপনার ওইরকম একটা প্রতিষ্ঠানে ভর্তি করে দেন। আমি পাবনা মোটামুটি আলেম ওলামাদের সাথে একটা সম্পর্ক আছে, তো নয়াবাড়ির সাথে নয়াবাড়ির প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমি মোটামুটি সম্পর্ক রাখি। এই হিসাবে আমার না ওই নাতি ছেলেকে আমি নয়াবাড়িতে ভর্তি করার জন্য এই জন্যই নির্বাচন করেছিলাম যে বিশেষ করে মক্তবের যে লেখাপড়ার সিস্টেমটা, প্রাথমিক যেই লেখাপড়ার যেই পরিবেশটা, এই পরিবেশটা অনেক মাদ্রাসাতেই নাই, অনেক মাদ্রাসাতেই কি নাই। এখানকার ছেলেদের হাতের লেখা থেকে শুরু করে কোরআন তেলাওয়াত পুরোটাই মানে আমার মনকে আসলে একদম কেড়ে নিয়েছিল, যার কারণে আমার নাতিকেও আমি এখানে ভর্তি করার জন্য কি উদ্বুদ্ধ করেছিলাম, আমার মেয়েকে এবং আমার জামাইকেও। যাই হোক, ওইভাবে পড়াশোনা পরামর্শের মাধ্যমেই আমার নাতিকে আমি এখানে ভর্তি করে পেরেছি। আপনারা গার্জেন যারা আছেন তারা হয়তো অনেকে উপলব্ধি করতে পারছেন যে আমাদের এলাকাতে প্রতিষ্ঠান নামে অনেক প্রতিষ্ঠান আছে, মাদ্রাসার নাম অনেক প্রতিষ্ঠান আছে। আসলে সাইনবোর্ডের নাম তো মাদ্রাসা না, সাইনবোর্ডের নাম কি না মাদ্রাসার নাম। মাদ্রাসার নাম হচ্ছে কি লেখাপড়া, পড়াশোনা। ছোট্ট ছেলেদের লেখা, হাতের লেখা বা তেলাওয়াত শুনলে যদি মনের মধ্যে যদি ভালো না লাগে তাহলে সেটা তো প্রতিষ্ঠান আমাদেরকে কি সামনের ভবিষ্যৎ যে আরও উজ্জ্বল করবে এটা কোনো নিশ্চিত করা যায় না। যাই হোক, আমি এই সংক্ষিপ্ত কথাটা এই এই জন্যই বললাম যে আমরা যারা গার্জেন আছি বা যারা ছাত্র আছে তারা যেন এই কথাগুলি স্মরণ রেখে আমাদের প্রতিষ্ঠানের উন্নতির লক্ষ্যে আমাদের ছেলে মেয়েদেরকে যেন আমরা এখানে আমাদের ছেলে মেয়েদের উন্নতির লক্ষ্যে আমরা যেন এখানে সহযোগিতা করতে পারি, সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার কথাকে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।